হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখছেন, এখন প্রায় আসরের আজান দিচ্ছে, মানে 4:30 4:45টার মতো বাজে আর কি। তো এই সময়টাতে আমি আসলে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যেটি 4:30টার মতো বাজে। দেখেন বাচ্চাগুলো কিন্তু মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে সবগুলো, এবং খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছে এরা, এবং খুব সুস্বাস্থ্যের অধিকারী মোটামুটি। দেখাই যদি আপনাদেরকে, দেখেন এগুলো কিন্তু সবগুলো বাচ্চা বের হয়ে গেছে। এই যে একটু নাড়া দিলাম, সবগুলো বের হলো। তো এখন কথা হচ্ছে যেটি, তো এখন মূলত আপনাদেরকে দেখাতে চলেছি যে আসলে এই বাচ্চাগুলো দেখেন, আমার কাছে যে বেঁধে রাখার মতো যে যন্ত্র সেটি আসলে নাই। আমি হাটে গেছিলাম, কিনতে পারিনি। তো আমার কাছে আসলে এদের বেঁধে রাখার মতো যে যন্ত্র সেটি আসলে নাই। আমি হাটে গেছিলাম, হাটে আসলে সঠিকটা পাইনি, যে কারণে নেইনি। তো এখন বিকাল হয়ে গেছে, সারাদিন এটার মধ্যেই বাঁধা ছিল এই ছোট্ট জায়গার মধ্যে। দেখেন খুবই ছোট্ট, এদের চলাফেরা খুবই সংকীর্ণ হয়ে গেছে। আরেকটি দুর্ঘটনা যেটি ঘটে গেছে অলরেডি, সকালবেলা বের করতে বিড়াল একটা নিয়ে দৌড় দিছে, ঠিক আছে, এরকম খোলা ছেড়ে দেওয়া ছিল, সেখান থেকে একটা নিয়ে দৌড়ে গেছে। তো এখন বিকেলবেলা অলরেডি, তো এদেরকে উঠানোর সময় আপনারা জানেন যে এদেরকে বেশি সময় রাখা যাবে না। তো এই জন্য মূলত যেটি করবেন, আপনারা এরকম একটি পাত্র রাখবেন, এই পাত্রের ভেতরে একটা বস্তা দিয়ে রাখবেন। ওপরটা একটু ফাঁকা হলে ভালো হয়, ভিতরে সবগুলো ধরে। এখন যেহেতু আমার ঘর আছে, তারপরে ঘরে যদি আপনাদের বেশি মুরগি থেকে থাকে সেক্ষেত্রে কয়েকদিন 7 দিন আপনারা এরকম একটা আলাদা পাত্র নিয়ে সে পাত্রের মধ্যে মুরগিটা অবশ্যই অবশ্যই রেখে দেবেন বাচ্চা সমেত, ঠিক আছে? কেননা এদেরকে এখনও তাপের প্রয়োজন। তাপ সঠিকভাবে পাওয়ার পরেই মূলত দেখেন সবগুলো বাচ্চা কিন্তু মোটামুটি সুস্থ সবল। এই যে দেখেন, আরও তাপ দিলে আর একটু ভালো হবে, পাখাগুলো অলরেডি সুন্দর। আজকে 2 দিন হলো, মানে গতকাল ফুটেছিল, একদিন রেখে দিয়েছিলাম, তো আজকে বের করেছি। এই কারণে দেখেন মোটামুটি পাখাগুলো বড় হয়ে গেছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর বাচ্চা, দেখতে কি চমৎকার লাগছে, একদম পিওর সাদা, খুবই সুন্দর এবং সুস্বাস্থ্যের অধিকারী সবগুলো মাশাআল্লাহ। ওই যে রেখে দিলাম। তো এখন আপনারা যেহেতু গরমের দিন, এখন একটু দেরিতে উঠালেও সমস্যা নাই, কিন্তু শীতকালে হয় কি দিন ছোট, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি এদেরকে উঠাইতে হয়। তো আমি 5টার দিকে মূলত এদেরকে উঠাই এই জায়গাতে রেখে এর উপরে একটা বস্তা দিয়ে আর একটা বস্তা দিয়ে মূলত ঢেকে রাখবো, ঠিক আছে, যাতে এরা পরিপূর্ণ বাতাস পায় এবং যে তাপের প্রয়োজন সেটি যাতে পায় ঠিক মতো। এবং আরেকটা উপকার হচ্ছে কি, এটার মুখটা যখন আপনি ঢেকে দেবেন এই বালতি বা এই পাত্রে, সেটাতে হচ্ছে কি বাহিরের থেকে যে মশাগুলো যায় সে মশাগুলো কিন্তু এদেরকে কামড়াতে পারবে না। এই ছোট অবস্থায় কিন্তু মশাগুলো এদের ঠোঁটের চারপাশে কিন্তু অনেক সময় কামড়ে দেয়, সেক্ষেত্রে দেখা যায় যে বসন্ত ওই যে কামড়ানোর দাগ সেখান থেকে মূলত পরবর্তীতে দেখা যায় যে বসন্তের সৃষ্টি হতে পারে খুব তাড়াতাড়ি। কেননা এখন এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, ঠিক আছে। তো এদেরকে সামান্য একটুতেই কিন্তু এরা রোগাক্রান্ত হতে পারে। এই প্রথম 7 দিন খুবই গুরুত্বপূর্ণ দেশি মুরগির বাচ্চা বড় করার ক্ষেত্রে, ঠিক আছে।
তো আমি আপনাদেরকে ডে বাই ডে আপডেট দিব কিভাবে আপনারা জিরো বাচ্চা থেকে দেশি মুরগিগুলো পালন করবেন একদম প্রাকৃতিকভাবে, কোনো ধরনের মেডিসিন বা ভ্যাকসিন ছাড়া। আমি এগুলো মূলত সেভাবে বড় করে থাকি। আমার কোনো মুরগিকে কোনো ভ্যাকসিন বা টিকা প্রয়োগ করি না এবং খুব চেষ্টা করি খুব কম, খুব কম, যাতে একেবারেই কম যে মেডিসিনগুলো রয়েছে এগুলো প্রয়োগ না করতে, ঠিক আছে? একদম প্রাকৃতিকভাবে আমার এই মুরগিগুলো বড় করে তোলা। তো যাই হোক, আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।